একজন দর্শকের ফোনের কাছে আসবো। দর্শক অপেক্ষা করছেন। দর্শক কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি,
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
ওয়ালাইকুম সালাম। জি বলুন।
জি, আমি কুমিল্লা থেকে বলছি। আমার একটা বিষয় জানার ছিল আর কি।
দর্শক কোথা থেকে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
কি নাম ঠিকানা তো বললাম, কথা কি শুনেন না? হ্যালো হ্যালো
আমরা শুনতে পাচ্ছি দর্শক।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে আপনার যে মাঝে মাঝে টেলিভিশনের টকশোতে বসে ইসলাম বিরোধী যেসব টকশোগুলো করেন,
আমি একটুখানি আপনাকে এখন থামাই।
আর আমার পুরো বিষয়টা তো শুনবেন নাকি? যে আপনারা মাঝে মাঝে টেলিভিশনের টকশোতে বসে ইসলাম বিরোধী বিরোধী যেসব টকশোগুলো করেন, যেগুলো মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, ঠিক ওই সময় আপনারা মূলত কোন লেভেলের গাঁজা খেয়ে মানে স্টুডিওতে বসেন? কি আনলিমিটেড গাঁজা খান, মেয়াদ উত্তীর্ণ গাঁজা, না কোনো এই গাঁজাগুলোকে ভিন্ন কোনো দেশ থেকে আমদানি করেন? এটা একটু স্পষ্ট করলে জাতীয় উপকৃত হবে, গাঁজাখোররাও ফিনিক নেওয়ার জন্য ভালো গাঁজার সন্ধান পাবে। পাশাপাশি ধর্মপ্রাণ মুসলিম তাওহিদি জনতা আপনাদের এই বিভ্রান্তিকর টকশো থেকে আহ বিরত থাকবে। আর হ্যাঁ, মনে রাখবেন, নেক্সট টাইম এ ধরনের ইসলাম বিরোধী যদি কোনো টকশো করেন না, তাহলে জনগণের জুতা ফিটা করার অপেক্ষা থাকবেন।
অনেক ধন্যবাদ। এমন সময় আপনার ফোনটা পেলাম, নিশ্চয়ই আমরা অনেক তর্ক করতে পারতাম এটা নিয়ে। আমরা একটা ছোট্ট বিরতির পর তাদের কাছে।